এই হচ্ছে আমাদের শাকিব খান, এটাই হচ্ছে বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার, যার শত্রুর অভাব নাই, বন্ধুর অভাব নাই, শত্রু আবার ইনস্ট্যান্ট বন্ধু হয়ে যায়। বলছি শাকিব খান ও আলেকজান্ডারের কথা। আপনারা সকলে অবগত আছেন, কালকে শাকিব খান বাংলাদেশে ঢুকেছে। রীতিমতো আমি একটা ভিডিও বানিয়েছি আলেকজান্ডারকে নিয়ে, তা নিয়ে আবারও আজকে আলোকপাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান যে কতটা মহান একটা ব্যক্তি চলচ্চিত্র জগতে, তার চেয়ে অনেক কিছু শিক্ষণীয় আছে। জুনিয়র আর্টিস্টদের কিংবা সিনিয়র আর্টিস্টদের অনেক কিছু শিখে আছে শাকিব খানের কাছ থেকে, সেটার প্রমাণ কিন্তু শাকিব খান আরো একবার দিলেন। সেটা কিভাবে দিলেন? আলেকজান্ডার বো শাকিব খানকে নিয়ে সামনে ক্যামেরা পেলে শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা তৃতীয় শ্রেণীর নায়ক আবল তাবল অশ্লীল ভাষায় কথা বলতেও উনি দ্বিধাবোধ করছেন না। সেই শাকিব খানকে কাছে পেয়ে রীতিমতো বাংলা রাজকুমার, রীতিমতো তার বন্ধু, রীতিমতো তার আত্মীয় স্বজন, শাকিব খানও খুব পোলাইটলি, একদম খুব ঠান্ডা মাথায় কতদিন পর দেখা আলেক, মানে খুব সুন্দর ভাষায় ব্যাপারটাকে ডিল করলেন। এটা আসলে একজন দেশ সেরা নায়ক কিংবা একজন প্রপার ওয়েতে একজন human being, as a human being হিসাবে যে উনি কতটা পারফেক্ট, এটা কিন্তু আসলে বোঝা যায়। যে দেখেন শাকিব খান কিন্তু জানে যে আলেকজান্ডার বো তাকে নিয়ে অনেক ভুলভাল স্টেটমেন্ট দিয়েছে, অনেক উল্টাপাল্টা কথা বলেছে, যা তা বলেছে। সেটা নিয়ে আমরা যারা সাকিবিয়ান আছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার সাকিবিয়ান, তারা অনেক কাউন্টার দিয়েছে, অনেক কাউন্টার ভিডিও দিয়েছে, পাল্টা কাউন্টার দিয়েছে, সেগুলো সব কিন্তু শাকিব খান জানেন। তারপরেও কিন্তু শাকিব খান সকল কিছুকে ভুলে আলেকজান্ডার বোকে বুকে চাপা নিলেন। এটাই হচ্ছে একটা প্রকৃত মেগাস্টারের খেতাব, প্রকৃত মেগাস্টারের পক্ষে এগুলো সম্ভব। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, কোনো হিংসা নয়, কোনো কিছু নয়। আমরাও তো বলি হিংসায় নয় ভালোবাসায় বিশ্বাসী। আমরা সাকিবিয়ানরাও হিংসায় নয় ভালোবাসায় বিশ্বাসী। আলেকজান্ডার বো নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে শাকিব খানের সাথে পাঙ্গা নিয়ে কিংবা শাকিব খানের বিপক্ষে কথা বললে কোনো লাভ নাই। শাকিব খানের জনপ্রিয়তা কিঞ্চিত পরিমাণও আপনি কমাতে পারবেন না। আপনি কেন গোটা ইন্ডাস্ট্রি লাগলেও শাকিব খানের জনপ্রিয়তা কিঞ্চিত পরিমাণও কমানোর মতো ক্ষমতা পৃথিবীতে কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখবো পরবর্তীতে বম পেলে কিংবা ক্যামেরা পেলে যে মাথাটা গরম হয়ে যায় আপনার, সেই গরমটা অন্তত শাকিব খানকে নিয়ে আর হবে না, আশা করতেছি। আপনার একটা স্ট্যাটাসও খুব সুন্দর স্ট্যাটাস পেয়েছি, ভাল লাগছে। একটা আপনার একটা ভিডিও বার্তা পেয়েছি, রীতিমতো ছয় লাখ, ভাল লাগছে, সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু ভাই দয়া করে আর ভুলভাল স্টেটমেন্ট দিয়েন না, সাকিবিয়ানদের বকামন্দ আর খায়েন না। শাকিব খান একজন ভালো মানুষ, ভালো মানুষ বিদায় কিন্তু আপনাকে সেই বুকে চাপায় নিছে, আপনাকে বুকে জড়ায় নিছে। যদি শাকিব খান তার অতীত মনে রাখতে হচ্ছে, তাকে আপনি ছোট করছেন, তাকে আপনি হেস্তনেস্ত করছেন, তাকে নিয়ে যা তা বলে বেড়াইছেন, তাহলে কিন্তু শাকিব খান বুকে জড়ানো দূরে থাক, আপনাকে দেখলে আপনাকে ব্যক্তিরাকে যত বেশি ভালোবাসা দিবেন, শাকিব খানের কথা বলছি, যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি তার থেকে আপনারা ভালোবাসা পাবেন। চলচ্চিত্রে যারা আছেন, আর সাকিবিয়ানরা তো শাকিব খানকে ভালোবাসতেছেন, শাকিব খানও সাকিবিয়ানদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতেছেন, যথেষ্ট পরিমাণ সম্মান দিচ্ছেন। শুধু উনি শুধু সাকিবিয়ানদের জন্যই কাজটা করে যাচ্ছে এখন পর্যন্ত, টিল now. বাদ বাকি সময়টা আমি জানি না, বাদ বাকিটা আল্লাহ জানে। বাট উনি ওনার যে শাকিব খানের যে ভাষ্য, যে উনি শুধু আমার আপনার জন্য সিনেমাতে অভিনয় করে যাচ্ছেন। ওনার টাকা পয়সার দরকার নাই, যা ওনাকে আল্লাহ দিছে তাতে উনি সুক্রিয়া। বাট এখন যে অভিনয়টা করছে সম্পূর্ণ আমার আপনার জন্য অভিনয় করে যাচ্ছে। সো আলেকজান্ডার বো ভাইয়া নিশ্চয়ই বুঝে গেছেন যে শাকিব খানের সঙ্গে পাঙ্গা নিয়ে চারা নাড়ার লাভ নাই, বরঞ্চ লস প্রজেক্ট ছাড়া কিছুই না। ভালোবাসা দেখান, ভালোবাসা রাখেন, বিশ্বাস করেন আপনাকে নিয়ে সাকিবিয়ানরা আনন্দ করবে, আপনার সিনেমা আমরা নিজেরা প্রমোশন করব। বাট আপনি অতীতে যা করে বেড়াইছেন, আপনার অতীত তো ভালো না রে ভাই, সত্যি কথা। শাকিব খানকে নিয়ে তৃতীয় শ্রেণীর নায়ক মানে যা তা বলে বেড়াইছেন, হ্যাঁ। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইস্যুস। বাট আশা রাখছি, আশা করছি কিংবা আপনিও বুঝে গেছেন যে সাকিবিয়ানদের সঙ্গে কিংবা শাকিব খানের সঙ্গে পাল্লা নিয়ে কিংবা পাঙ্গা নিয়ে আর কোনো লাভ নাই, কারণ Shakib Khan one and only, এটা আপনি নিজেও স্বীকার করেছেন, আপনার নিজ মুখে স্বীকার করেছেন, আপনার একটা স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সো শাকিব খানের সঙ্গে কিংবা শাকিব খানের ভক্তদের সঙ্গে আশা করছি আপনার পাঙ্গা নেবেন না, কারণ আপনি বুঝে গেছেন যে তার জনপ্রিয়তা কোন লেভেলে, সে কোন লেভেলে চলে গেছে, উনি এখন কি ডিজার্ভ করে। নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় নায়ক, এত ব্যয়বহুল তারকা কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কিংবা আগেও এত মানে বাংলা ভাষা এত জনপ্রিয় তারকা ছিল না, ছিল না, ছিল না। যেটা অ্যাচিভ করছে কিংবা যেটা অর্জন করছে আমাদের Dhallywood king megastar Shakib Khan. So বুঝতেই পারছেন কেমন হচ্ছে, কেমন যাচ্ছে। প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটা কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। হচ্ছে আমাদের শাকিব খান, এটাই হচ্ছে বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার, যার শত্রুর অভাব নাই, বন্ধুর অভাব নাই, শত্রু আবার ইনস্ট্যান্ট বন্ধু হয়ে যায়। বলছি শাকিব খান ও আলেকজান্ডারের কথা। আপনারা সকলে অবগত আছেন, কালকে শাকিব খান বাংলাদেশে ঢুকেছে। রীতিমতো আমি একটা ভিডিও বানিয়েছি আলেকজান্ডারকে নিয়ে, তা নিয়ে আবারও আজকে আলোকপাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান যে কতটা মহান একটা ব্যক্তি চলচ্চিত্র জগতে, তার চেয়ে অনেক কিছু শিক্ষণীয় আছে। জুনিয়র আর্টিস্টদের কিংবা সিনিয়র আর্টিস্টদের অনেক কিছু শিখার আছে শাকিব খানের কাছ থেকে। সেটার প্রমাণ কিন্তু শাকিব খান আরো একবার দিলেন। সেটা কিভাবে দিলেন? আলেকজান্ডার বো শাকিব খানকে নিয়ে সামনে ক্যামেরা পেলে শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা তৃতীয় শ্রেণীর নায়ক আবল তাবল অশ্লীল ভাষায় কথা বলতেও উনি দ্বিধাবোধ করতেন না। সেই শাকিব খানকে কাছে পেয়ে রীতিমতো বাংলা রাজকুমার, রীতিমতো তার বন্ধু, রীতিমতো তার আত্মীয় স্বজন শাকিব খানও খুব পোলাইটলি, একদম খুব ঠান্ডা মাথায় কতদিন পর দেখা আলেক, মানে খুব সুন্দর ভাষায় ব্যাপারটাকে ডিল করলেন। এটা আসলে একজন দেশ সেরা নায়ক কিংবা একজন প্রপার ওয়েতে একজন human being, as a human being হিসাবে যে উনি কতটা পারফেক্ট, এটা কিন্তু আসলে বোঝা যায়। যে দেখেন শাকিব খান কিন্তু জানে যে আলেকজান্ডার বো তাকে নিয়ে অনেক ভুলভাল স্টেটমেন্ট দিয়েছে, অনেক উল্টাপাল্টা কথা বলেছে, যা তা বলেছে। সেটা নিয়ে আমরা যারা সাকিবিয়ান আছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার সাকিবিয়ান, তারা অনেক কাউন্টার দিয়েছে, অনেক কাউন্টার ভিডিও দিয়েছে, পাল্টা কাউন্টার দিয়েছে, সেগুলো সব কিন্তু শাকিব খান জানেন। তারপরেও কিন্তু শাকিব খান সকল কিছুকে ভুলে আলেকজান্ডার বোকে বুকে চাপা নিলেন।
এটাই হচ্ছে একটা প্রকৃত মেগাস্টারের খেতাব, প্রকৃত মেগাস্টারের পক্ষে এগুলো সম্ভব। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, কোনো হিংসা নয়, কোনো কিছু নয়। আমরাও তো বলি হিংসায় নয় ভালোবাসায় বিশ্বাসী, আমরা সাকিবিয়ানরাও হিংসায় নয় ভালোবাসায় বিশ্বাসী। আলেকজান্ডার বো নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে শাকিব খানের সাথে পাঙ্গা নিয়ে কিংবা শাকিব খানের বিপক্ষে কথা বললে কোনো লাভ নাই। শাকিব খানের জনপ্রিয়তা কিঞ্চিত পরিমাণও আপনি কমাতে পারবেন না। আপনি কেন গোটা ইন্ডাস্ট্রি লাগলেও শাকিব খানের জনপ্রিয়তা কিঞ্চিত পরিমাণও কমানোর মতো ক্ষমতা পৃথিবীতে কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখবো পরবর্তীতে বম পেলে কিংবা ক্যামেরা পেলে যে মাথাটা গরম হয়ে যায় আপনার, সেই গরমটা অন্তত শাকিব খানকে নিয়ে আর হবে না, আশা করতেছি। আপনার একটা স্ট্যাটাসও খুব সুন্দর স্ট্যাটাস পেয়েছি, ভাল লাগছে। একটা আপনার একটা ভিডিও বার্তা পেয়েছি রীতিমতো ছয় লাখ, ভাল লাগছে, সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু ভাই দয়া করে আর ভুলভাল স্টেটমেন্ট দিয়েন না, সাকিবিয়ানদের বকামন্দ আর খায়েন না। শাকিব খান একজন ভালো মানুষ, ভালো মানুষ বিদায় কিন্তু আপনাকে সেই বুকে চাপায় নিছে, আপনাকে বুকে জড়ায় নিছে। যদি শাকিব খান তার অতীত মনে রাখতো যে তাকে আপনি ছোট করছেন, তাকে আপনি হেস্তনেস্ত করছেন, তাকে নিয়ে যা তা বলে বেড়াইছেন, তাহলে কিন্তু শাকিব খান বুকে জড়ানো দূরে থাক, আপনাকে দেখলে, আপনাকে ব্যক্তিরাকে যত বেশি ভালোবাসা দিবেন, শাকিব খানের কথা বলছি, যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি তার থেকে আপনারা ভালোবাসা পাবেন। চলচ্চিত্রে যারা আছেন, আর সাকিবিয়ানরা তো শাকিব খানকে ভালোবাসতেছেন, শাকিব খানও সাকিবিয়ানদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতেছেন, যথেষ্ট পরিমাণ সম্মান দিচ্ছেন। শুধু উনি শুধু সাকিবিয়ানদের জন্যই কাজটা করে যাচ্ছে এখন পর্যন্ত, টিল now. বাদ বাকি সময়টা আমি জানি না, বাদ বাকিটা আল্লাহ জানে। বাট উনি ওনার যে শাকিব খানের যে ভাষ্য, যে উনি শুধু আমার আপনার জন্য সিনেমাতে অভিনয় করে যাচ্ছেন, ওনার টাকা পয়সার দরকার নাই, যা ওনাকে আল্লাহ দিছে তাতে উনি সুক্রিয়া। বাট এখন যে অভিনয়টা করছে সম্পূর্ণ আমার আপনার জন্য অভিনয় করে যাচ্ছে। সো আলেকজান্ডার বো ভাইয়া নিশ্চয়ই বুঝে গেছেন যে শাকিব খানের সঙ্গে পাঙ্গা নিয়ে চারা নাড়ানো লাভ নাই, বরঞ্চ লস প্রজেক্ট ছাড়া কিছুই না। ভালোবাসা দেখান, ভালোবাসা রাখেন, বিশ্বাস করেন আপনাকে নিয়ে সাকিবিয়ানরা আনন্দ করবে, আপনার সিনেমা আমরা নিজেরা প্রমোশন করব। বাট আপনি অতীতে যা করে বেড়াইছেন, আপনার অতীত তো ভালো না রে ভাই, সত্যি কথা। শাকিব খানকে নিয়ে তৃতীয় শ্রেণীর নায়ক মানে যা তা বলে বেড়াইছেন, হ্যাঁ। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইস্যুস। বাট আশা রাখছি, আশা করছি কিংবা আপনিও বুঝে গেছেন যে সাকিবিয়ানদের সঙ্গে কিংবা শাকিব খানের সঙ্গে পাল্লা নিয়ে কিংবা পাঙ্গা নিয়ে আর কোনো লাভ নাই, কারণ Shakib Khan one and only, এটা আপনি নিজেও স্বীকার করেছেন, আপনার নিজ মুখে স্বীকার করেছেন, আপনার একটা স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সো শাকিব খানের সঙ্গে কিংবা শাকিব খানের ভক্তদের সঙ্গে আশা করছি আপনার পাঙ্গা নেবেন না, কারণ আপনি বুঝে গেছেন তার জনপ্রিয়তা কোন লেভেলে, সে কোন লেভেলে চলে গেছে, উনি এখন কি ডিজার্ভ করে। নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় নায়ক, এত ব্যয়বহুল তারকা কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কিংবা আগেও এত মানে বাংলা ভাষা এত জনপ্রিয় তারকা ছিল না, ছিল না, ছিল না। যেটা অ্যাচিভ করছে কিংবা যেটা অর্জন করছে আমাদের Dhallywood king megastar Shakib Khan. So বুঝতেই পারছেন কেমন হচ্ছে, কেমন যাচ্ছে। প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটা কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।